বড় পরিবার থাকার মজাই কিন্তু আলাদা, সবাই মিলে একসাথে যে কোনো প্ল্যান করা, একসাথে ঘুরতে যাওয়া। আজকে কিন্তু আমরা সবাই মিলে বারবিকিউ করব, সবাই একসাথে মিলে বাজারে চলে এসেছি, সবকিছু নিজের হাতে আমরা কেনাকাটা করেছি।
এবারে গ্রামে এসে যে এত বেশি মজা করেছি। এখানে হচ্ছে আমরা আজকে বারবিকিউ করব, তার জন্য তিনটা মুরগি কিনেছি, আর তিনটা মুরগি হচ্ছে আমাদের বাজেটের মধ্যেই চলে এসেছে। আর এখানে হচ্ছে আমরা একেবারে ড্রেসিং করে পরিষ্কার করে নিয়েছি, বাসায় গিয়ে এগুলো সাইজ মতো কুটে নিব। তারপর হচ্ছে এখন বারবিকিউর যে মশলাগুলো লাগে আমাদের, আসলে এগুলো ছাড়া কিন্তু একদমই বারবিকিউ হয় না। তো আজকে সেই মশলাগুলো কেনার জন্য চলে এসেছি। এখানে হচ্ছে প্যাকেটের রেডিমিক্স বারবিকিউ যে মশলাটা রয়েছে, একটা ছোট সস নিয়েছি, সব কিছুই মানে আমাদের পরিমাণ মতো আমরা নিয়ে নিয়েছি। সয়া সস, তারপর হচ্ছে সরিষার তেল, যেন বাসা থেকে কোনো কিছুই নেওয়া না লাগে, শুধু আদা রসুন বাটা এগুলোই নিব। তো এখানে হচ্ছে আমরা শসা নিচ্ছি, সালাদ করব তার জন্য। তারপর হচ্ছে শসা, লেবু সব কিছুই কিনে নিয়েছি। আর এখান থেকে না কিনতে অনেক বেশি ভালো লাগছে, একেবারে তাজা তাজা সবজি এখানে, কারণ গ্রামের বাজারে কিন্তু একদমই খেতে তাজা সবজি পাওয়া যায়। আর এই তো আমাদের এখানে সব মশলাগুলো নেওয়া শেষ। এখন হচ্ছে আমরা কয়লা নিব, যেটা আমাদের প্রথম প্রয়োজন, কয়লাটা। তো এখানে হচ্ছে আমরা আসছি হচ্ছে দা বটি বানাই যেখানে, তাদের থেকে আমরা কয়লা নিতেছি। আমাদের এক ব্যাগ কয়লার দাম নিয়েছিল দুইশো টাকা। বাজারের যে ব্যাগ রয়েছে ওই ব্যাগের এক ব্যাগ কয়লা আমরা নিয়েছি। তো এখানে হচ্ছে ধনে হ্যাঁ ধনে পাতা, কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ বাটা ব্লেন্ড করা, তাহলে কিন্তু খুব মজা টেস্ট আসে। আর এখানে হচ্ছে প্যাকেটের যে বারবিকিউ মশলাগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই দিব, কারণ হচ্ছে আমরা আমরা কিন্তু মাছেরও বারবিকিউ করব। তো এখানে হচ্ছে আগে মাংসেরটাই নিয়ে নিচ্ছি, সস দিয়ে দিলাম, তারপর হচ্ছে প্যাকেটের যে মশলাগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি। তো সব কিছু আসলে ভালোভাবে দিয়ে কিন্তু ম্যারিনেটটার মধ্যে কিন্তু সুন্দরভাবে করলে মশলাগুলো ভালোভাবে মাংসে যায় আর অনেক টেস্ট আসে। এখানে হচ্ছে লেবুর রস দিয়ে দিয়েছি। তো অনেক কিছু একটু স্কিপ হয়েও গিয়েছে, আসলে সবগুলো ক্লিপস নিতে পারি না। এখানে কিন্তু আমরা টক দই দিয়েছি, তারপর হচ্ছে আরও টুকটাক কী কী যেন মশলা দিল, ভাবি নিজেই এগুলো মেখে নিচ্ছে। তো এখানে হচ্ছে একটু গুঁড়া দুধ দিচ্ছি, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এই সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। তারপর হচ্ছে একটা একটা করে মাংসকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। আর মাংসগুলোর ভিতরে কেটে কেটে নেওয়া হয়েছে যেন মশলাটা ভালোভাবে মাংসের ভিতরে যায়, তার জন্যই। তো ভাবি একটা একটা করে করছে, পরে বললাম যে সবগুলো একসাথে করে নাও, এভাবে অনেক টাইম লেগে যাবে। তো এখানে হচ্ছে সবগুলো একসাথে মেখে কিছুক্ষণের জন্য আমরা রেখে দিব, মানে এক ঘন্টা এরকম রেখে দিব, তাহলে কিন্তু খুব ভালোভাবে মশলাটা ভিতরে যায়। তো এই কারণে আসলে সাথে সাথে বানালে কিন্তু মাংসটার ভিতরে মশলাটা যায় না। তারপর হচ্ছে এখানে আমরা কয়লাগুলো ধরিয়ে ফেলেছি। তারপরে হচ্ছে চিকেনগুলো নেটের উপরে দিয়ে দিচ্ছি। আর একটু একটু হালকা তেল ব্রাশ করে নিলে কিন্তু আর পুড়বে না। আর কিছুক্ষণ পর পর যে মশলাটা রয়েছে ওইটা উপরে একটু একটু করে দিয়ে দিচ্ছি আর তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তাহলে কিন্তু খুব সুন্দর করে ভালোভাবে কুক হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ। আর হচ্ছে একটু ফ্যান, ফ্যানের বাতাস দিচ্ছি যেন না নিভে যায়। এই তো তৈরি হয়ে গেল। আমি যেটা সব থেকে বেশি পুড়েছে আমি সেটা নিয়েছি, কারণ আমার সব থেকে বেশি পোড়াটা বেশি মজা লাগে। এখানে আমরা পরোটা কিনেই নিয়ে এসেছি আর সালাদ চাটনি বানানো হয়ে।